হাজী মোহাম্মদ মহসিন, উনি হলো সমাজসেবক ছিল 1730 এবং 1812। ইনি হলো মুকুন্দ দাস, 1878 থেকে 1934। ইনি হলো গিয়া নওয়াব মহসিনুল মুলক, 1837 থেকে 1907। আর ইনি হলো মীর আশরাফ আলী, মীর আশরাফ আলী লেখাটা মুছে গেছে। আর ইনি হলো আপনার স্যার সৈয়দ আহমেদ খান, এটা 1817 থেকে 1898। আর ইনি হলো মাওলানা মোহাম্মদ আলী, 1878 থেকে 1931। আর ব্যারিস্টার আব্দুল রসুল 1870 থেকে 1917। এটা হলো অনাথ বন্ধু গুহ, লেখাটা মুছে গেছে। এখানে হলো মাওলানা আকরাম খান, 1868 থেকে 1978। এটা হলো গিয়ে অরবিন্দ ঘোষ, 1878 থেকে 1950। এটা হলো AKM Fazlul Haque, 1873 থেকে 1962। কুমার মন্থনাথ রায় চৌধুরী, লেখাটা মুছে গেছে। এটা মহারাজ মহাধারীরাজ বিজয়চন্দ্র মেহতাব বাহাদুর, 1871 থেকে 1941। এটা হলো হাকিম হাবিবুর রহমান, 1871 থেকে 1947। এটা হলো পণ্ডিত হরপ্রসাদ শাস্ত্রী, 1853 থেকে 1931। উমেশচন্দ্র বন্দ্যোপাধ্যায়, 1844 থেকে 1906। ওয়াজেদ আলী খান পন্নী, 1869 থেকে 1936। নওয়াব ওয়াকারুল মুলক, লেখাটা মুছে গেছে কত শ্রী। বিপিন চন্দ্র পাল, 1858 থেকে 1832। সৈয়দ শামসুল হুদা, 1862 থেকে 1922। এটা সৈয়দ আমির আলী, 1862 থেকে 1922। এটা হলো গিয়ে আম্বিয়া চরণ মজুমদার, 1851 থেকে 1922। এটা হলো স্যার সুরেন্দ্রনাথ ব্যানার্জি, 1848 থেকে 1925। স্যার আব্দুল রহিম, 1867 থেকে 1952। আর এখানে আছে কিছু মুদ্রা, যেখানে মনে করেন যে আপনার এই যে বিভিন্ন ধরনের মুদ্রাগুলো, এই স্টাম্পগুলো বিভিন্ন ধরনের প্রতীক। আর এই যে মুদ্রা এখানে মানে ধাতব জাতীয় কিছু। আর এখানে হলো গিয়ে পয়সার যে মুদ্রা ছিল, এগুলো হলো মুদ্রা, পয়সার মুদ্রাগুলো। হ্যাঁ, এই মনে করেন যে এবং উপরের যে ঝাড়বাতিগুলো কত উঁচু, মানে ঝাড়বাতিগুলো খুব সুন্দর দেখার মতো, দারুণ লাগছে, অনেক অনেক।